বন্ধুরা, আমার শরীরটি খুবই খারাপ থাকার কারণের জন্য আমি দুদিন ভিডিওতে আসতে পারিনি, ভিডিও করতেও পারিনি আমি। তো আবার চলে আসলাম। আমি শরীরটা আপাতত সুস্থ আছি, ভালো আছি, কিন্তু একটি ভাইয়ের একটি গান শুনে আমি মুগ্ধ হয়ে আছি। তো ওই ভিডিওটি শেয়ার না করে পারলাম না। তো কেমন গান গাইলো আমি সেই বিষয়ে কিছু না বলেও পারছি না। তো যে এই গানটি গেয়েছে সেই ভাইকে জানাবো আমি অসংখ্য ধন্যবাদ এবং আমার আমার পক্ষ থেকে তাকে ভালোবাসার অগ্রিম শুভেচ্ছা। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করবো সে যেন আরও বড় শিল্পী হতে পারে। তো তোমরা সবাই গানটি অবশ্যই শুনবে, শুনে দেখো, যদি ভালো লাগে তাহলে একটু কমেন্টে বলো। তো আমি চালু করছি এই ভিডিওটি। জয় গুরু, জয় হরি বল। আমার সাথে থেকো সবাই বন্ধুরা। আমি চালু করছি এই ভিডিওটি।
এ কেমন নষ্টামি চলছে বাংলায়, জাতির জনক দেখি জুতোর মালা গলায়, দেশটা বন্দিশালা রবির মুখেতে তালা, গীতাঞ্জলির বুকে রক্ত ঝরে যায়, চিৎকার করে বলে স্বাধীনতা এনেছি আমরা দেশের সম্বল। এ কেমন স্বাধীনতা অশ্রুসিক্ত মাতা, দেশ জুড়ে কারা শৃঙ্খল। নির্ঘুম কাটে রাত চলছে জগন্নাথ, ভগবানও যেন অসহায়, বৃদ্ধ নারীর সারি অন্তর বাসাতে বেহায়া সেলফি তুলে যায়। এই মায়া জাল কেটে যাক যাক ছিঁড়ে, ঘর ছাড়া পাখি তোরায় না ফিরে নিরে।